এই চাঁদের মানুষ জন্ম কোন আছে, বউটাই চাঁদের গোহালটা ঝিটাছে না, দুটা গরু রেখেছি সে। চাঁদের আমরা রাখে সব করা করাছে। আজ তোরা ভুলে কেউ বিয়া করেন না রে। চাঁদের দরকার হলো বৃন্দাবন দিকে চলে যাবো গরু বিকে, খোল বাজাই খাবো, তাও চাঁদের এই ঘরে রয়ে লাভ নাই।
চ দাদা বাগান যাবি না?
তুই ভাই বুঝবি, বউটাই গোহাল শুদ্ধা ঝিটা করাছে।
কি?
গরু তরু বিকে বৃন্দাবন দিকে যাবো,
তাহলে গরুলা বেচবি?
বিকবো তো, আর খোল বাজাই খাবো বৃন্দাবন দিকে যাই।
হ্যাঁ।
কই টাকা কোনো খবর আছে নাকি?
কিসের খবর?
এই গরু তরুর?
গরু মানে কি নিবে নাকি?
হ্যাঁ,
ও কোথাকার তোমাদের কোথায় ঘর?
এ হরলপুর।
হরলপুর আসছো?
হুম
বলতেছিল, দেখছি তাহলে, দাঁড়া।
হুম
আসো, এই তুমি বললা বিকো বলছিলে নাকি? আসে একজন। হ্যাঁ বলেন।
কই
হ্যাঁ। কই কোন নিলে
এ দাঁড়া দাঁড়া, এগুলা বিকবো, এ বৃন্দাবন যাবো বিকে নিয়ে।
তো কত?
তুমি বলো, আমার জিনিস আমি কি করে জানবো?
তোমার জিনিস তুমি বলো।
এগুলো পাঁচটাই দশ হাজার করে পঞ্চাশ হাজার দিয়ে দিবে।
দশ হাজার করে দেখি তাইলে।
হ্যাঁ
এটা অল্প ছোট বুঝাছে, শালাকে ঠকাতেই হবে। পাঁচটায় পঞ্চাশ হাজার নাম দিয়ে যাবে। কই বলো বলো বলো, ঠিক করে বলো।
ঠিক করে বলো, কি পঞ্চাশ হাজারের নিচে দিব নাই? তোর মতো অনেক পাইকার দেখেছি।
এইটা এইটা দশ হাজারের গরু বটে, এইটা দশ হাজারের গরু বটে।
তাহলে কত দিবে?
এইটা তিন হাজারের বেশি এক টাকাও দিবে না।
হ্যাঁ দিবে না, ওই ঠকাই খাওয়া পাইকার অনেক দেখেছি, তোর পাড়া চলে যা
আমিও তোর গরু বহুত দেখেছি। হ্যাঁ, আমি হাটে দেখবো। তুই হাট গেছি? হাট কবো হাট গেছি?
নান যাই।
এটা তিন হাজারের বেশি হাটে কবো দিবে না।
হ্যাঁ গায়ে বিকবো পঞ্চাশ হাজার টাকায় পাঁচটা।
ঠিক আছে তাইলে পাচ্ছি নাই।
কত দিবে?
তুমি কত নিবে বলো না?
তুমি কত দিবে ওইটা আগে বলো না।
আমি তিরিশ হাজার।
হবে নাই পঞ্চাশের কম, আমি ঘর বুঝে আসছি।
ঠিক আছে যা। কি বললে ঘরে?
ঘরে বললো পঞ্চাশ কম দিব না, এ তোমার মতন পাইকার অনেক দেখেছি।
আমি তিরিশের বেশি লাগবো দিতে।
তাহলে ঘর চলে যাও রে, গাটা এসো না কবো।
তোর এই পাঁচটা গরুর জন্য কি আমি গাঁটা ছাড়তে পারবো?
কেন নাই দাম দিবি নাই, উদমাই লোককে পেটে মারি দিছে যে তুমি তোমার মতন পাইকারে।
আমি উপর দিকে যাচ্ছি, হয়তো ভালো এলে হবে না তিরিশের নিচে।
হ্যাঁ তো যা চলে এদিকে আর জীবন আসো না,
কেন পাঁচটা গরুর জন্য কি গাঁটা ছাড়ি দেবো?
গাটা ছাড়া বড় জিনিস লে লোকে তুই পেটে মারি দিছ। হে যা চলে যা, যাও।
ঠিক আছে যাচ্ছি উপর দিকে। ইয়ার গরু গুলা তো নিতে হবে শালা, না নিলে কাতুয়ার বাচ্চা আইলো। নিতেই হবে।